আজকে একেবারে একটি সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। দেখা যাচ্ছে ঘরে কিছু নেই, ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। এই নাস্তাটা চা দিয়ে খেতে কিন্তু দারুণ মজা। তা হতে হতে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে আর বানানোও সহজ। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে চটজলদি এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন কথা না বলি, চটজলদি এই নাস্তার রেসিপিটা দেখে নেই। এই নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, আধা কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা অ্যাড করে নিতে পারেন। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। সুন্দর করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এখানে এখন একটা ডিমের জন্য দেড় কাপ আটা দিয়ে দেব। আমি আটা দিয়ে আজকে নাস্তাটা তৈরি করব। যে আটা দিয়েও যে এত মজার নাস্তা তৈরি করা যায়, না তৈরি করলে বিশ্বাসই করবেন না। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। সুন্দর করে একটু মিশিয়ে নেব। আমি যে হাত দিয়ে এখন সুন্দর করে চেপে চেপে মুথে নেব। তো মনে হচ্ছে একটু শক্ত শক্ত, তো আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দেব। তো আপনাদের কাছে যদি মনে হয় যে একটা ডিমে দেড় কাপ আটাতে একটু শক্ত শক্ত হয়েছে, তাহলে আপনারা সামান্য করে একটু নর্মাল পানি দিয়ে নেবেন। তো আমি যে দিয়ে এখন সুন্দর করে চেপে চেপে মুথে নেব। এই যে সুন্দর করে মুথে নিয়েছি। এখন এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এই যে একদম সুন্দর সেট হয়ে গেছে। তো আমি আর একটু মুথে নিয়ে একটা রুটি বেলে এটা ভাগ করে নিয়েছি। এখন আমি একটা দিয়ে এখন রুটি বেলে নেব। এই যে লম্বা সাইজের একটা রুটি বেলে নিয়েছি, আর এই যে একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। এখন আমি এইভাবে এই যে সুন্দর চাঁদের মতো এই যে ডিজাইন হয়ে যাচ্ছে। এই যে আমি এখন সবগুলো নাস্তাই এভাবে তৈরি করে নেব। যে সবগুলো নাস্তা বানানো শেষ, এখন চুলায় চলে যাব নাস্তাগুলো ভেজে। আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। মানে একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দেবো। এই যে দেখেন তেলটা কেমন গরম হয়েছে, একদম বেশি গরমও না, আবার একদম হালকা গরমও না, মাঝারি করে গরম করে নিয়ে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। এরকম ছড়ানো প্যান নেবেন যাতে একসাথে অনেকগুলো নাস্তা দিয়ে দিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন নাস্তাগুলো একাই ফুলে ফুলে কি সুন্দর হয়ে যাচ্ছে। আমি এখন উল্টে দেবো। চুলাটা কিন্তু লো হিটে দিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। নাস্তাগুলো কত সুন্দর কালার হয়েছে, তাই না? তো এর সাথে আমি আর বেশি কালার করব না। এখন আমি এভাবে নাস্তাগুলো তুলে নেবো, আর সবগুলো নাস্তা আমি এভাবেই ভেজে নেব। এই যে নাস্তাগুলো সব ভেজে নেওয়া শেষ, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমি একটা ভেঙে আপনাদেরকে ভিতরটা দেখাই দিচ্ছি যে ভিতরটা কত সুন্দর। এই যে দেখেন হয় এই নাস্তাটা চা দিয়ে খেতে অসম্ভব মজা। আর দেখলেন তো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিলাম। আর এই নাস্তাটা কিন্তু আপনি অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে এই নাস্তাটা নষ্ট হয় না। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।